ইরানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে সেনা সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। মার্কিন কর্মকর্তারা সিবিএসকে জানিয়েছে, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ওই ঘাঁটিতে মোতায়েন করা সেনা সদস্যের সংখ্যা কমানো হয়েছে। এদিকে বিবিসি জানতে পেরেছে, ঘাঁটি থেকে কিছু ব্রিটিশ সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে। কাতার সরকারের জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবে যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, কাতারের নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেয়া হবে। সেই সঙ্গে দেশটির গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সামরিক স্থাপনাগুলো সুরক্ষিত রাখতেও যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। তেহরানে ব্রিটিশ দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়েছে বলে সরকারি এক কর্মকর্তা জানিয়েছেন। কাতারের মার্কিন দূতাবাসের কর্মীদেরও সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেয়া হয়েছে। কাতারের বিমান ঘাঁটিতে সেনার সংখ্যা কমাচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। এদিকে স্থানীয় সময় বুধবার দিবাগত রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে ইরান। প্রাথমিকভাবে দুই ঘণ্টার জন্য বন্ধ করা হলেও পরে তা বাড়ানো হয়।